প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো, মন্দির বাজারে ISF-এর দেওয়াল লিখন মুছে দিল টিএমসির কিছু লোকেরা। দেওয়ালে ISF-এর যে প্রার্থীর নাম লেখা ছিল, ISF প্রার্থী অজয় কুমার দাসের নাম মুছে দিল টিএমসির কিছু লোকেরা। দেখুন সেই ভিডিও।
আপনারা দেখলেন যেটা, যে এটা ঘটনাটা ঘটেছে আমাদের মন্দিরবাজার ব্লকের নিশাপুর অঞ্চলের 9 নম্বর বুথে। তো মথুরাপুর লোকসভাতে যখনই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের অজয় কুমার দাস দাঁড়িয়েছে, সেটাকে মন্দিরবাজার যে শাসক দলের গুন্ডারা এটা মেনে নিতে পারেনি। তাই আমাদের গতকাল আমাদের কর্মী সমর্থকরা তারা আমাদের ওই বুথে প্রায় একাধিক দেশে এনওসি নিয়ে আমাদের দেয়াল লেখা হয়েছিল। তো সকালবেলা আমাদের কর্মী সমর্থকরা উঠে দেখছে যে শাসক দলের গুন্ডারা পুরো দেয়ালটাকে, খামচিহ্নটাকে মুছে দিয়েছে এবং অজয় কুমার দাসের যে নামটা ছিল সেটা শাসক দল মুছে দিয়েছে। তো আমি বলবো অ্যাজ এ মন্দিরবাজার ব্লকের নেতৃত্ব হিসাবে, তো এরকম করে মানুষের মন জয় করা যায় না। তো আগামী দিন এই যে 4 তারিখে ভোট গণনার পরে আমাদের যে বিজয় উৎসব হবে, এই মন্দির বাজার থেকে ISF-টা মানে যে জয় হবে এবং শাসক দলের এখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ এখানে মানুষ যে শাসক দল থেকে যে মানুষ চলে আসছে, এই জঘন্যতম কাজটা দেখে মন্দির বাজারবাসী আরও বুঝতে পারছে যে শাসক দলের পার তলায় থেকে মাটি চলে গেছে, তাই এরা এই জঘন্যতম কাজটা করছে। তো একে আমি মন্দিরবাজার ব্লকে নেতৃত্ব হিসেবে বলবো, এই কাজকে আমি জঘন্যতম নিন্দা করি। কারণ এই কাজকে মানে আমরা কোনোদিন কন্ডেম করি না, আমরা একটা সম্প্রীতি চাই, কিন্তু সেই সম্প্রীতিটা নষ্ট করছে এই শাসক দল। আমি আমার কর্মী সমর্থকদের বলবো যে আপনারা এগুলোকে উপেক্ষা করে আগে চলুন, আমরা একদিন এর জয় আমরা দেখতে পাবো।